আসলে আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার জন্য যুদ্ধ করে, আমাদের পূর্বপুরুষরা যুদ্ধ করেছে আমাদের স্বাধীনতার জন্য, কিন্তু আমরা পুরোপুরিভাবে স্বাধীনতা পাইনি এখনো। কারণ হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের প্রতি জুলুম, আধিপত্য এবং গোলামির একটা দাসত্ব করার মতো একটা রাষ্ট্র কায়েম করতে চায়। তারা আমাদেরকে চাপিয়ে রাখতে চায়, আমাদের ন্যায্য অধিকার তারা দিতে চায় না এবং এদেশে তারা নিজেদের মতো করে সরকার পরিচালনা করে আমাদের উপর সেই গোলামির দেশ কায়েম করতে চায়। এই যে একটা সংস্কৃতি, এই যে একটা দেশের মধ্যে একটা সিস্টেম, সেই সিস্টেমের বিরুদ্ধে গিয়ে ওসমান হাদি ভাই আমাদেরকে মুক্তির পথ দেখিয়েছে। এটা আমাদের জন্য চেতনা এবং আমাদের জন্য প্রেরণা। তিনি সকল বিষয়ে কথা বলেছেন, তিনি সংস্কৃতি বিষয়ে কথা বলেছেন, রাজনৈতিক বিষয়ে কথা বলেছেন, মানে প্রতিটি অঙ্গনে মিডিয়া জগৎ বিষয়ে কথা বলেছেন এবং বাংলাদেশের রাজনীতিতে তিনি কারোর সাথে আঘাত করেনি। তিনি নিজেই একটা ইনকিলাব মঞ্চ, একটা প্ল্যাটফর্ম খুলে নিজেই একাই লড়ে গেছেন। এবং এই যে একটা মুক্তির চেতনা, যে আজাদ আজাদের গান, সেটা পাওয়াটা একটা ভাগ্যের। আমরা শহীদ তিতুমিরকে দেখিনি, শরৎ বসুকে দেখিনি, শহীদ সোহরাওয়ার্দীকে দেখিনি, বাংলার বাঘ একে ফজলুর রহমানকে আমরা সরাসরি দেখিনি, কিন্তু আমরা ওসমান হাদি ভাইকে পেয়েছি। যদিও সময়টা খুব বেশি না, কিন্তু অল্প সময়ে উনি আমাদেরকে যা শিখিয়ে গেছেন এবং ওনার মিডিয়া কাভারেজ এবং সব জায়গায় উনি যা বলে গেছেন, আমার মনে হয় না আর কিছু বলার বাকি আছে। তিনি বলেছেন যে একটা মানুষের পঞ্চাশ বছর বেঁচে থাকার কোনো মূল্য নেই যদি না তার সে বেঁচে থাকার মধ্যে কোনো ইম্প্যাক্ট পড়ে জাতির প্রতি। শুধু পাঁচ বছর বেঁচে থাকলে আগামী পঞ্চাশ বছর যদি সেটার ইম্প্যাক্ট পড়ে তাহলে পাঁচ বছরই যথেষ্ট। এবং তিনি বলেছেন যে একটি বুলেট একটি মানে একজন আদর্শকে হত্যা করা যায় না, একটা মানুষকে হত্যা করা যায়। সত্যিই তাই, বাস্তবে আমরা দেখতে পাচ্ছি সন্ত্রাসীরা একজন হাদি ভাইকে মেরেছে, কিন্তু হাদি ভাইয়ের যে আদর্শ, যে চেতনা, এটা সারা দেশে কোটি কোটি হাদির জন্ম দিবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। আমাদের তরুণ প্রজন্মকে যেভাবে উনি জাগ্রত করেছেন, যে ইনসাফের রাষ্ট্র তিনি কায়েম করতে চেয়েছেন, আমরা সেটা সে আদর্শকে আমরা ধরে আগামীতে এগিয়ে যাব এবং বাংলাদেশের প্রতিটি সেক্টরে কোনো সংস্কৃতিতে আমরা যে ইনসাফ এবং আদর্শ ও ন্যায়ের যেই রাজনীতি তিনি করতে চেয়েছেন, সেটা ইনশাল্লাহ তরুণ প্রজন্মের হাত ধরে আগামীতে করবে ইনশাল্লাহ। আর আমরা সরকারের কাছে কি বলবো, উনি আসলে জুলাই জুলাই আগস্টের উপরে, রক্তের উপরে উনি সরকারে বসেছেন, কিন্তু হাদি ভাই আজকে আমাদের মাঝে নেই, প্রায় দুই তিন সপ্তাহ হয়ে যায়। এর প্রতি কোনো পদক্ষেপ আমরা দৃশ্যমান দেখতে পাচ্ছি না। এবং ওনার জানা যায় আমরা অত্যন্ত দুঃখজনকভাবে, মানে আমরা অত্যন্ত কষ্ট পেয়েছি যে একজন সরকার প্রধান উপদেষ্টা উনি ওনার বিচারের ব্যাপারে কোনো কথা, কোনো পদক্ষেপ নেয়নি, কোনো সবাইকে কোনো ঘোষণা দেয়নি। এটা আমরা খুবই কষ্ট পেয়েছি। আমরা আশাবাদী যেন এর সাথে যারা যারা জড়িত, সরকার অবশ্যই এই ব্যবস্থা নিলে এটা পারবে, কেননা এটা সরকারের কোনো মানে দৃষ্টি ইয়া করতে পারবে না। এটা আমরা আশাবাদী, এটা সরকার ইচ্ছা করলে পারবে। আমরা সরকারের কাছে জোরালো আবেদন করব হাদি ভাইয়ের হত্যার পিছনে যারা যারা জড়িত, অতি দ্রুত আপনি এই হত্যাকাণ্ডের বিচার করে এই তরুণ প্রজন্মের এই যেই বিশৃঙ্খলা দেখা দিয়েছে এটা শান্ত করার চেষ্টা করবেন। আর আপনারা সকলেই আমাদের হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন এবং সবার কাছে আহ্বান থাকবে, আপনারা হাদি ভাইয়ের মতো করে নিজের সন্তানদেরকে বড় করবেন, নয়তোবা আমরা প্রতিটি ঘরে ঘরে ইনসাফ এবং ন্যায় প্রতিষ্ঠা করতে পারবো না।